কুড়ি টাকা। এ কি কাগজি লেবু দেশাল? এই সময় ধরে কাকা, ও সময় এত লাউ কনে বলেন? এ লাউ কনে বলেন এত চুরি করেছেন? এ কত করে লাউ? কি এখন কি লাউ এই সময় ধরে? সত্যি লাউ। এ মেয়ে ভাই, লিচুর শও কত করে রে ভাই? লিচুর শও দুইশোটা। এ কনকে লিচু? কন করছেন? এ দেশাল লিচু মনে হচ্ছে। দাদু, আজকে আপনার আইটেম আলাদা মনে হচ্ছে।
আইটেম তো খেতে ডাটা নিয়ে আইছি, গরমের কারণে খরিদ্দার নাই একদম,
ও, এ কি একেবারে খেতের ডাটা? সার মুক্ত না যুক্ত?
সার যুক্ত
যুক্ত, মোটামুটি কম বেশি দেওয়াই লাগে। ও আচ্ছা আচ্ছা। তো আম কি আপনার?
না,
এ ডাটা কত করে বেচতেছেন?
টাটা দশ টাকা আটি।
ডাটা সাইজ ভালো। স্যার, এই ওয়াকালে এই কদু কনে পাইছে? এত কদু
ও কদু গাছে ধরেছি,
কাছে ধরছে না? এখন বারো মাসই তো ধরে না।
বারো মাসই ধরে।
কদু কত করে
কদু চল্লিশ টাকা পিস।
আপনারই?
আমার পাশে একজন।
হ্যাঁ, এই যে এই তো এই লোকই তো আমার লাগবে। কদু কত করে ভাই?
কদু বেচা ঠিক আছে নাই,
বলছি যে এই ওয়াকালে আপনি কদু কোথায় পেলেন?
এই ডাটা নিয়ে যান, সেই ডাটাই আছে।
সব সময় কাল না? ও, এখন আর কি মানুষের সেই বয়স আছে, আমরা দেখতে পারছি। দাদু, এ ওয়াকালে আপনি এত ই কনে পেলেন দাদু? এ কদু কত করে? কদু কত? আশি টাকা পিস। তো এই ওয়াকালে আপনি এত কদু কনে পালেন কন তো দেই? কাকু, লেবু কত করে?
খালি দশ, খালি দশ।
এ কি কাগজি লেবু দেশাল?
চাইনা আছে,
সবই আছে না? গরম লাগতেছে কেরম?
গরম মানে সারা গরম,
সারা গরম না? ফ্রিজের ভিতর বসে রয়েছে। এ কাকু, কি অবস্থা? গরম কেরম পড়তেছে?
মানে পরিবেশ তো
মানে নিয়ন্ত্রণে নাই না? দাদু ঘামিয়ে যাচ্ছে সরাসরি। কত করে কত করে? এই এই যে কুমড়ো কত করে? হ্যাঁ, মাত্র তিরিশটা কেজি নাকি তিরিশটা একটা পিস? মরিচ কত করে? গরম কেরম পড়তেছে? গরম ভালো? নামবে না, নামবে না, নামবে না। এ কত করে উশি? কত করে? চল্লিশটা। তো ভালো উশি। কুড়ি টাকা। একটু কমায় তাড়াতাড়ি বেশি এলা দেন।
আরে কম নেন আর একটু, কি কন? আজকে বাজারে লোক একেবারেই কম। দর্শক, আজকে বাজার একেবারে লোক কম, তারপরে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। এই গরমে, প্রচুর পরিমাণে গরমে বাজারে লোক একেবারে নাই, দেখতেই পারছেন। তো আজ এ পর্যন্তই। কত করে এটা? বিশ টাকা। একটু কম নেওয়া যায় না? এ তো পনেরো টাকা করে, দশ টাকা আলি না আটি? আটি। একটু কম টম নেন, তাড়াতাড়ি ঘুরে যাবে না, তাড়াতাড়ি বেচেন, সন্ধ্যার দিক দেবেন। ঠিক আছে।
বসে নিয়েছে বেচা কেনা না, কি করবো?
কচু কেউ নেচ্ছে না,
নেচ্ছে না, খদ্দেরি নেই, সকাল এসে বসে নেছে, বসেই নেছে, দাম তো করবি।
এত সুন্দর কচু, ডাইগো ডাইগোতে ইলিশ মাছ না, এই জন্যই নেচ্ছে না।
আরে বাবা, ডাকবই তো খাইছে, কচুই তো নেচ্ছে না, তাহলে কি করবো ওখানে?
তাই বাজারে কো লোক কো,
লোক সব বাড়া গেছে।
দুজন তিনজন করে লোক আসতেছে, কোনো লোক হইলো কি? কাকা বেচা কেনা আসছে না
এই যে মুইয়াতে বসে আছি,
তো? লোক কো বাজারে লোক আজকে আটের দিন,
এই গরমে তো লোকজন আসতেছে না, তো খাওয়া দাওয়া একদম ক্লিয়ার,
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে মানুষের, সব কিছু কত দেখে না ওই নাই লোক, একটা লোক আছে বাজারে।
সব মাল এই যে ধরা চাকা বড় বড়, বাজার কোনো লোকজনই নাই।
বাজারে মনে আছে সবাই ঘুমাচ্ছে, কারোরই কোনো বেচা কেনা নাই। পুঁইশাক কত করে?
বিশ টাকা বেশি দিয়ে এখন অত বেচা যাচ্ছে না।
কিন্তু সবাই তো দেখতেছি ঘুম এসে গেছে, লোকজন নাই না, দাম নাই না, এই গরমের জন্য কিছু খাচ্ছে না। পরে কাটবেন কদিন বৃষ্টি নামুক তারপরে আসবেন। কি কন কাকা? বা কত কত করে? মানে আটি নাকি কেজি? কেজি। ও, আমাদের নতুন এক ব্যবসায়ী দেখতে পারছি। বাজারে আমি পুরো বাজার ঘুরলাম, সবাই ঘুমাচ্ছে, গরমে ঘুম এসে গেছে, কোনো লোক নাই বাজারে, কোনো লোকই নাই। এই কচু কচু কত করে?
কচু কচু একটা ষাট টাকাতে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন প্রকার আছে না, কিন্তু কচু সাইজ ভালো আছে।
এই যে আরো এদিকে আছে, ওই যে সেইটা।
এগুলো কি? ও, এ তো ভালো ভালো জিনিস আছে, কিন্তু খাচ্ছে না তো গরমে। গরমে দেখলাম সব ব্যবসায়ী ঘুমাচ্ছে, বুঝলাম না কি কারণ। তা তারা বললো যে কোনো লোক খদ্দের পাতি নাই, যার কারণে আমরা ঘুমাচ্ছি।
আরে রাত্রি বলতি।
এমন এই বেচা কেনা কেরম আছে?
বেচা কিনা ভাই আজকে মাছ বাজারের লোক নাই, কাঁচা বাজারের লোক নাই,
মানে গরমের কারণে না, বুঝতে পেরেছি।
লোক বাইরে থেকে নিয়ে আসেন, লাইফ টাইপ করে
কিরে মামা,